কোয়েল পাখি পালন করতে গিয়ে যে কত প্রকারের সমস্যা দেখতে হইল।
আজকে হঠাৎ করে আমাদের খামারের কোয়েল পাখির নতুন একটা সমস্যা চোখে পড়লো। এর আগে কখনো এই ধরনের সমস্যা আমরা কখনোই দেখি নাই।
আবার এদিকে আমাদের সোলার ইনকিউবেটরে ফোটানো পাখির বাচ্চাদের মধ্যে একটা পাখির বাচ্চার ঘাড় তেরা, এ কিন্তু একেবারে সুস্থ, খাওয়া দাওয়া সব কিছুই করতে পারে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ির রাজহাঁসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এগুলো কিন্তু আমার মেয়েকে আমার বোন গিফট করছে এগুলা। তো এগুলো যখন আমরা আনছিলাম তখন চিকনা চাকনা ছিল, এখন মাশাআল্লাহ একটু গুলু গুলু হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এখন যাচ্ছি আমাদের কোয়েল পাখির ঘরের মধ্যে। আমাদের কোয়েল পাখির মধ্যে একটা সমস্যা হয়েছে। এই সমস্যাটা আসলে আমার কাছে একেবারে নতুন, এর আগে কখনো এই ধরনের সমস্যা আমি কখনোই পড়ি নাই। এই পাখিটা আমি বুঝতেছি না, খুব সম্ভবত এই পাখিটা পেটের মধ্যে সম্ভবত ডিম ভেঙে গেছে। এছাড়া অন্য কি সমস্যা হইতে পারে আপনারা যারা অভিজ্ঞ আছেন একটু আমাকে জানাইতে পারেন। আমি কিন্তু এই ধরনের সমস্যা এর আগে কখনোই দেখি নাই। যেই পাখিগুলো ডিম থেকে আমরা বাচ্চা ফোটাই ওই পাখির মধ্যেই একটা মহিলা পাখি এটা। আপাতত এটাকে আমরা আলাদা করে রাখছি। পাখিটার পেছনটা একেবারে ফুলে কালো হয়ে গেছে, ঠিক মতো সোজা হয়ে হাঁটতেও পারে না, এরকম একটা অবস্থা। আমাদের সোলার ইনকিউবেটরে ফোটানো প্রথম কোয়েল পাখি এগুলার ডিম থেকে আমরা আবারও বাচ্চা ফোটাইছি, যেগুলো একটু পরে আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের খাঁচার মধ্যে দুইটা ফ্লোরে 40 পিস মহিলা পাখি আছে। এখান থেকে আলহামদুলিল্লাহ আমি 34 পিস 35 পিসের মতন প্রতিদিন বীজ ডিম পাই। আমার এখানে 40 পিস মহিলা পাখির জন্য 12 পিস পুরুষ পাখি রাখা হয়েছে। আপনারা একটা পুরুষ পাখির সাথে কয় পিস মহিলা পাখি রাখেন এবং সেখান থেকে বীজ ডিমের পার্সেন্টেজ কেমন পাচ্ছেন একটু কমেন্ট করে জানাতে পারেন। আমার এখানে 3টা মহিলা পাখির জন্য একটা করে পুরুষ পাখি রাখা হয়েছে। এখান থেকে আলহামদুলিল্লাহ আমি বীজ ডিমের পার্সেন্টেজটা ভালো পাইতেছি।
এই পাশে আমাদের সোলার ইনকিউবেটর দিয়ে লাস্টের বার যে পাখির বাচ্চাগুলো ফুটাইছিলাম ওগুলো নতুন একটা ঘর করে রাখা হয়েছে। ওগুলোর কী অবস্থা একটু দেখাই আপনাদের।
ময়লা খানে খায়, গোসল করতে হবে, সব গোসল করতে হবে। গোসল করবি না?
মাশাআল্লাহ, আমাদের এই বাচ্চাগুলোর বয়স আজকে 15 দিন। আলহামদুলিল্লাহ সবগুলো পাখির বাচ্চাই সুস্থ আছে। কিন্তু আমাদের এখানের মধ্যে একটা পাখি একটু সমস্যা আছে, ওইটাকে একটু খুঁজে বাইর করে আপনাদেরকে দেখাইতেছি। একটা পাখির জন্মগতভাবে ঘাড় তেরা, মানে ঘাড়টা একটু বাঁকা, কিন্তু পাখিটা খুব সুন্দরভাবে খাইতে পারে বিদায় ও কিন্তু পরিপূর্ণভাবে বাড়ছে, ওদের সাথে সাথে সমানে সমানেই বাড়ছে, ওর কোনো অসুবিধা হয় নাই।
এটা কোনো রোগ না, আমার মনে হয় না এটা কোনো রোগ। এটা ডিম থেকে এভাবে বের হয়েছে। এটা যখন ডিম ছিল, মানে ডিমের ভিতর থেকে বের হইতে পারতেছিল না, তো আমি ডিমটা একটু খোটাইয়া পরে এটারে বের করছি, তখন থেকেই এই ঘাটটা একটু বাঁকা। আমি ভাবছিলাম যে বাঁচবে না, তো আল্লাহ যদি বাঁচায় তাহলে আর কে মারে। ও খাওয়া দাওয়া সব কিছুই করতে পারে, ওইভাবেই ও স্বাভাবিক। 4 দিন পর আজকে আবার ওই পাখিগুলোর লিটারগুলো আমরা পরিবর্তন করে দিছি। আপনারা তো আগের ভিডিওতে দেখছেন আমরা এই লিটার হিসেবে ব্যবহার করি কাঠের ভুসি।
তো কাঠের ভুসিগুলো নতুন করে দিলে এরা অনেক আনন্দ করে, এই ভুসিগুলোর মধ্যে ওরা গোসল করে, আনন্দ করে। আর এটা যখন স্যাঁতস্যাঁতে হয় তখন কিন্তু আমরাও ঢুকতে পারি না। এখন এটার মধ্যে কোনো গ্যাস নাই, আমার মেয়ে ঢুকে ওদের সাথে খেলা করতেছে। দেখেন, নতুন কাঠের ভুসি দিলে এরা এর মধ্যে কত সুন্দর খেলা করে, গায়ে মাখে, গোসল করে। বিশেষ করে যখন এগুলোর মধ্যে স্যাঁতসেঁতে হয়ে যায় তখন এখানে দাঁড়ানোই কষ্ট। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার খামার জন্য দোয়া করবেন।